এই ইমানটাকে মজবুত আপনাদেরকে করতে হবে, কারণ এই ইমানটা যদি আপনি মজবুত না করতে পারেন, আমরা যতই কিছু করি, যতই আমরা কিছু করি, আমরা যদি এই ইমানটাকে মজবুত না করতে পারি, তাহলে আমাদের বেকার হয়ে যাবে। যে আর সব চাইতে আমরা যেই জায়গাতে দুর্বল হয়ে পড়ে আছি, সেই দুর্বলটা হলো সব চাইতে বড় দুর্বল হচ্ছে আমরা নামাজ থেকে গাফিল। নামাজ থেকে গাফিল। কি ভাই, নামাজ থেকে গাফিল কি গাফিল না? নামাজ থেকে গাফিল কি গাফিল না? হ্যাঁ, আমি আপনাদেরকে একটা কথা বলছি, এই কথাটা আপনারা যদি আজকে এই দরবারে এসেছেন, এই দরবার থেকে যদি আপনারা আজকে প্রতিজ্ঞা করতে পারেন যে আমরা ইনশাআল্লাহ আগামী কাল থেকে ফজরে, আমি ওয়াজ করতে উঠিনি, আপনাদেরকে বলেছি, আগামী কাল থেকে ফজরের নামাজ থেকে আমরা নামাজ শুরু করব। দাতা হরিশপুরী রহমতুল্লাহ আলাইহি সামনে আছেন, সামনে রেখে আমরা সবাই এক বাক্যে স্বীকার করব যে আমরা আগামী কাল ফজর থেকে আমরা যতদিন পারবো কোনোদিন নামাজ কাজা করব না। কে কে রাজি আছেন হাত তোলেন? কে কে রাজি আছেন হাত তোলেন? আপনারা নামাজ পড়বেন না? আপনারা পড়বেন না? হ্যাঁ, শোনেন, যদি আপনারা আজকে এই প্রতিজ্ঞাটা না করতে পারেন যে আমরা নামাজ পড়বো না, যদি করতে না পারেন, জিন্দেগি বেকার হয়ে যাবে। যতই আপনি ওলির দরবারে আছেন না কেন, দাতা বা হরিশপুরীকে আপনি রাজি করাতে পারবেন না, রাজি করাতে পারবেন না। হ্যাঁ, রাজি করাতে পারবেন না। দাতা হরিশপুরীকে রাজি করাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত প্রতিজ্ঞা না করবে যে আমি আজ থেকে নামাজ আদা করবো, নামাজ কোনোদিন ছাড়বো না। যদি প্রতিজ্ঞা করে নিতে পারে, এই দাতা হরিশপুরী যদি একবার আল্লাহ রাব্বুল কায়নাতের দরবারে বলে, আল্লাহ আমার ভক্ত মুরিদান আজকে আমার এখানে আসার পরে একটা প্রতিজ্ঞা করেছে, আল্লাহ যারা এই নিয়তে এসেছে তাদেরকে তুমি কবুল করে নাও। যদি একবার দোয়া করে দেয়, দোয়া মিস হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ নামাজ পড়বো ভাই। এই কে কে নামাজ পড়বেন হাত তোলেন, ইনশাআল্লাহ নামাজ পড়বো। আজ থেকে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? এই বলেন, আপনাদের হাত তোলেন। আমি বলেছি বক্তব্য আপনারা অনেক শুনেছেন, শুনতে গেছেন, আমি বক্তব্য দিতে উঠিনি। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? কে কে নামাজ পড়বেন হাত তোলেন। কে কে নামাজ পড়বেন হাত তোলেন। এই দাতা হরিশপুরী রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করে আগামী কাল থেকে ফজরের নামাজ পড়বো। ফজরের নামাজ যদি আপনি পড়তে পারেন, রব্বে কায়নাতের পয়গম্বর, পয়গম্বরে আযম রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে গেলেন, মেরাজের রাত্রে যাওয়ার পরে রব্বে কায়নাতের দরবার থেকে যখন তোহফা নিয়ে এলেন, তোহফা নিয়ে আসার পরে রব্বে কায়নাতকে বলছেন, আল্লাহ তুমি তো আমাকে তোহফাটা দিলে, আমি তোহফাটা কি করব? আমার আল্লাহ রব্বে কায়নাত বলছে, হে দয়ার পয়গম্বর, হে রহমাতুল লিল আলামিন, তুমি এই তোহফাটা আমার বান্দা তোমার উম্মতিকে দিয়ে দাও। জোরে বলো, জোরসে বলো।
তোহফাটা দিয়ে দাও। দয়ার পয়গম্বর বলছে, আল্লাহ তোহফাটা কেন দেব? আর যদি দিই তাহলে আমার উম্মতের লাভটা কি হবে? আমার আল্লাহ বলছে, নবী তুমি তোমার উম্মতের লাভ চাইছো। আমার দয়ার পয়গম্বর সেই দিন বলেছে, হে আল্লাহ, আমি তো আমার উম্মতের লাভের কারণে দুনিয়াতে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমি তো আমার উম্মতের লাভের কারণে এসেছি। সেই জন্য আমার আল্লাহ বলেছেন, নবী তুমি যদি তোমার উম্মতের লাভ চাইছো, তোমার উম্মতকে বলে দাও, তোমার উম্মতকে তোহফা দিয়ে দাও। অনেক লম্বা কথা, আমি সেই দিকে যাচ্ছি না। দয়ার পয়গম্বরকে আল্লাহ বলেছেন, হে নবী তোমার উম্মতকে এই তোহফাটা দিয়ে দাও। বলে আল্লাহ তোহফাটা দিলে কি হবে? আমার আল্লাহ সেই দিন বলেছিলেন, নবী শোনো, তোমার উম্মতকে এই তোহফাটা এই কারণে দাও যে যখন আমি হযরত আদমকে তৈরি করলাম, তৈরি করার পরে আমি জান্নাতে রাখলাম, জান্নাতে রাখার পরে দুনিয়াতে পাঠালাম, দুনিয়াতে যখন এলো, আসার পরে 300 থেকে 350 বছর আমার দরবারে কান্না করেছিল। আমি বলেছিলাম, হে আল্লাহ, হে আদম, তোমার দোয়া আমি কবুল করব। জোরে বলুন না, তোমার দোয়া কবুল করব। আল্লাহ রাব্বে কায়নাতের দরবারে আদম কান্না করেছিল, লম্বা কথা। সেই দিন হযরত আদম কান্না করেছিল, আল্লাহ রাব্বে কায়নাত বলে, আদম আমি তোমার দোয়া কবুল করব। বলে আল্লাহ দোয়া কবুল করলে কি হবে? বলে তোমার দোয়া তো আমি কবুল করব, 350 বছর তোমাকে কান্না করতে হবে না, কান্না করলে আবার তোমার দোয়া কবুল করব। আদম তোমার দোয়া কবুল করব। সেই দিন বলেছিলেন দয়ার পয়গম্বর বলছে, আল্লাহ তাহলে আদমের সাথে এই তোহফা নামাজের সম্পর্কটা কি? আদমের দোয়া তুমি কবুল করেছিলে, তাহলে নামাজের সম্পর্কটা কি? সেই দিন আমার আল্লাহ বলেছিলেন, নবী শোনো, আদমকে দুনিয়াতে পাঠালাম, 300 বছর কান্না করলো, 350 বছর কান্না করার পরে আমি আদমকে বলেছিলাম দোয়া কবুল করব। দোয়া কবুল করার সময় ছিল ফজরের সময়। বলে আল্লাহ ফজরের সময় সাথে নামাজের সম্পর্কটা কি? আদমের সাথে নামাজের সম্পর্কটা কি? আমার আল্লাহ সেই দিন বলেছিলেন, নবী তোমার উম্মতিকে ফজরের দুই রাকাত ধরে বলতে চাই যে আজকে যদি আপনারা প্রতিজ্ঞা করতে পারেন যে ইনশাআল্লাহ আমরা ফজরের নামাজটাকে পড়বো, 350 বছরের নেকি পাবেন, 350 বছরের সওয়াব পাবেন। আর দাতা হরিশপুরের দরবারে যখনই আসবেন, যেই নিয়তে আসবেন, আল্লাহ আপনার নিয়তকে কবুল করে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণে এই দরবারের থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আবার বলেন যে ইনশাআল্লাহ আগামী কাল থেকে ফজরের নামাজ পড়বো।
ইনশাআল্লাহ।
কে কে পড়বেন? ওই যে পিছনে, না না সবাই পড়বে না, ওই যে পিছনে যারা পড়বে না, দাতা বাবা কিন্তু দেখছে। আপনাদের বিশ্বাস আছে তো না নাই? ইনশাআল্লাহ পড়বেন তো নামাজ? কারণ আমরা এই নামাজ থেকে গাফিল। এই নামাজ নিয়ে যত গন্ডগোল, এই নামাজ নিয়ে যত গন্ডগোল, এই যেই দিকে যাবেন এই নামাজ নিয়ে গন্ডগোল। এই নামাজটা কেন আপনাকে পড়তে বললাম জানেন? এই নামাজটা যদি আপনি পড়তে যান তাহলে দুটো জিনিস থেকে বাঁচবেন, দুটো জিনিস থেকে আপনি বাঁচবেন। সে একটা জিনিস কি আপনাকে বলি, দুটো জিনিস থেকে আপনি বাঁচতে পারবেন না। সর্বপ্রথম অনেক তো শুনেছেন যে মুনাফিক থেকে, আমি এগুলো আপনাদেরকে বলতে উঠিনি, এ তো শুনে শুনে আমাদের কান ভোঁতা হয়ে গেল যে যে নামাজ পড়লো না সে মুনাফিক বললো, মুনাফিকের চাইতে খারাপ, যে নামাজ পড়লো না সে কাফের হয়ে গেল, এই শুনতে আছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই দরবার থেকে যদি আপনারা এই একটা জিনিস যদি আপনারা নিয়ে যেতে পারেন, যেটা আমাদের সবচাইতে কমজোর, কারণ এই কথাটা বারবার রিপিট করার উদ্দেশ্য একটাই, যে আমাদের যেখান থেকে গুলি সবাই আমাদেরকে চালায়, সেইটা হলো যে এরা খালি পীর মানে কোনো নামাজ পড়ে না। বলে কি বলে না? বলে কি বলে না? আমি আপনাদেরকে বলি, যারা বলে যে পীর মানে নামাজ পড়ে না, এদেরকে আপনাকে দেখাতে হবে যে আমরা নামাজ তো পড়ি, কিন্তু নামাজ আমরা ওই নামাজটা পড়ি না, যেই নামাজ পড়ে রসুলের পাককে ভুলে যাওয়া যায়, যেই নামাজ পড়ে আমরা আউলিয়াকে ভুলে যাই, যেই নামাজ পড়ে শবে বরাতকে ভুলে যাই, যেই নামাজ পড়ে আমরা আপনার মহরমকে ভুলে যাই, যে নামাজকে পড়ে মাজারকে ভুলে যায়, যে নামাজকে পড়ে মিলাদকে ভুলে যায়, ওই নামাজ আমরা পড়ি না। আমরা ওই নামাজ পড়বো যেই নামাজ পড়লে রাসূলের পাককে পাবো, যেই নামাজ পড়লে খাজা মাইনুদ্দিন চিশতিকে পাবো, যেই নামাজ পড়লে হযরত গাউসে পাককে পাবো, যেই নামাজ পড়লে বাহাউদ্দিন নকশবন্দিকে পাবো, যেই নামাজ পড়লে মুজাদ্দিদ আলফে সানিকে পাবো, যেই নামাজ পড়লে দাতা হরিশপুরকে পাবো। সেই নামাজ আগামী কাল থেকে আমরা ইনশাআল্লাহ সবাই নামাজ পড়বো। দুটো হাত তুলুন, আল্লাহু আকবার।